কেসটা হচ্ছে এখানে এটা মেয়ের মানে ফটো, একটা বিশৃঙ্খলা ফটো, তার এডিটিং করে সে মেয়েটাকে ভাইরাল করেছে। তো এখন আমরা প্রশাসনের দ্বারস্থ কালকে হয়েছিলাম, কিন্তু প্রশাসন কালকে আমাদের এফআইআরটা নেয় নাই। এবার স্কুলে যেহেতু একটা স্কুল স্টুডেন্ট, স্কুলের একটা মান সম্মানের ব্যাপার, স্কুলের এই তার পরিপ্রেক্ষিতে আজকে এই যে বাচ্চারা আন্দোলনে সামিল হয়েছে।
এ বাচ্চারা কখন আসে?
বাচ্চারা আসে ম্যাক্সিমাম 12টার দিকে, এখনও পুলিশ প্রশাসন আসে না। তার এবার এদের দাবি হচ্ছে আমাদের যেন কোনো প্রকারকে আসামি হাতে লাগবে। এবার কি আসামি পুলিশের হাতে আসে, এবার পুলিশ যে আসামিটাকে নিয়ে গেল সেটা হলো
সেটার কমপ্লেন হয়নি,
ছেলে কোনো কমপ্লেন, কালকে এফআইআর করতে গেছে, এফআইআর ওরা রিসিভ করে নেই, তারপরেও আজকে ছেলেটাকে উঠে নিয়ে গেল। এবার চোরের মতো করে উঠে নিয়ে গেছে। সামনে থেকে আমাদের যেখানে আন্দোলন হচ্ছে ছেলের বাড়ি থেকে উঠে নেই, সাইড থেকে উঠে নিয়ে গেছে। এবার মানে এফআইআর হয় নাই, তারপরেও আসামি হিসেবে তাকে তুলে নিয়ে গেছে। এটা আমি পুলিশ প্রশাসনকে মানে আমার তরফ থেকে আমি
ধিক্কার জানাই,
ইসে করতে মানে যখন ঘৃণা কাজ করছে এটা আমি বক্তব্য করলাম আমি।
ধন্যবাদ।
ক্লাসকে রাতে তুলে স্কুলের ক্লাসকে বয়কট করে ইউনিফর্ম পরে তারা আন্দোলন করছে এবং দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত পুলিশের আধিকারিকরা এলো না। এবং এখান থেকে পড়ুয়াদের তরফে, স্থানীয়দের তরফে কিন্তু বারবার পুলিশকে ফোন করা হয়েছে, বলা হয়েছে আপনারা আসুন, কথা বলুন, স্থানীয় প্রশাসন।
কি অবস্থা?
পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আসেন। সকাল 11টা থেকে এরা বসে আছে, ওয়েট করছে।